আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এলাম। সকাল থেকে শুরু করলাম। এই যে ঘর দুয়ারের কী অবস্থা, আমার বড় ছেলে ছোট ছেলে কি অবস্থা করে রেখে দিয়েছে ঘরের। বারোটা তেরোটা বেজে গিয়েছে ঘর দুয়ার। এই তো আজকে ভাবলাম যে একটু বেশি কিছু করব না, একটু খিচুড়ি আর একটু ভর্তা করব। গতকাল রাতে হাজব্যান্ড দুটা বিরিয়ানি এনেছিল, বিরিয়ানিটা একটুও মজা ছিল না। মানুষ যে কিভাবে এরকম করে মানুষকে ঠকায় তা আজকে দেখলাম। এই তো ভাবলাম যে একটু খিচুড়ি করে নিই। এই তো একটু ডাল দিয়ে খিচুড়ি করে নিলাম লাটকা লাটকা করে, আর একটু ভর্তা করে নিব। খিচুড়ি হবে আর ভর্তা হবে না তা তো হয় না। লাল লাল করে একটু শুটকি ভর্তা করে নিয়েছি। শুটকি ভর্তাটা খুব দারুণ হয়েছে। আজকে ভাবলাম যে একটু পাটা পছে ভর্তা ভাত খাই। অনেক বছর হয়েছে পাটা পছে ভাত খাই না। আগে খেতাম আগে খেতাম এখন আর বেশি খাওয়া হয় না। বাচ্চা হওয়ার পর থেকে টাইমই মিলে না খাওয়ার জন্য। গতকাল রাতে হাজব্যান্ডকে বলেছিলাম যে এই তো তুমি কেন এই বিরিয়ানিগুলো এনেছো? উনি বলল, আমার বলল যে ছেলেটার প্রতি মায়া লেগেছে তাই বিরিয়ানিগুলো এনে আনলো।
উনি
বলল স্টুডেন্ট তাই আনলো, কিন্তু আনার পর দেখা যায় বিরিয়ানি একটুও মজা না, একটুও খেতে পারিনি। আসলে কি বলবো, যাই হোক যা হয়ে হয়ে গিয়েছে। এই তো চলে আসলাম ঘরদোর গুছিয়ে, ছোট ছেলেকে ঘুম পাড়িয়ে চলে আসলাম এই ঘরে। আজকে অনেক জোরে বৃষ্টি আসতেছে, তো মনটাকে বেশি একটা কন্ট্রোল করতে পারছিলাম না। তা ভাবলাম যে একটু বৃষ্টিতে গোসল করব, তাই চলে গেলাম বাহিরে। আসলে কি আমরা অনেকেই ব্যস্ত থাকি সারাদিন রান্না বান্না, কাজকর্ম, সংসার গোছানো নিয়ে। অনেকে অনেক দিক দিয়েই ভালো আছে, মন্দ আছে, সব দিক দিয়েই ভালো মন্দ নিয়েই আমাদের সংসার, আমাদের এই দুনিয়া। মন ভালো থাকলে কিন্তু সবই ভালো লাগে, আকাশ পাতাল সব কিছু ভালো লাগে। এই তো গাছগুলো কিন্তু আমি এই অনেক যত্ন করেছিলাম। আজকে এই গাছগুলো যত্ন করার কারণে এত বড় হয়েছে। আমি যখন থেকে এই বাসায় আসছি অনেক গাছ লাগিয়েছিলাম, অনেক সবজি গাছ লাগিয়েছিলাম। তো আমি অনেক সবজিও খেয়েছি, অনেক করলা গাছ লাগিয়েছিলাম, পুঁইশাক গাছ লাগিয়েছিলাম। এবার এক এত বেশি লাগাইনি, রাগ করে আমার ছেলেটা উঠিয়ে ফেলে, তাই রাগ করে বেশি একটা গাছ লাগাইনি। খুব এখন অল্প অল্প গাছ, কিছু গাছ লাগিয়েছি। যাই হোক, প্রকৃতিটা খুব সুন্দর লাগছে, মনটা আর ঘরে টিকছে না, মনে হচ্ছে যে একটু বৃষ্টিতে ভিজি, একটু বৃষ্টিতে ভিজি। যাই হোক, আজকে মনটা খুবই শান্তি লাগলো, অনেক ভালো লাগলো। এতদিন পর বৃষ্টিতে ভিজে মনটাকে মনটা প্রশান্তি হয়ে গেল। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ পাশে থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।